না পারছে বিরাট কোহলির সাপোর্ট করতে, না পারছে প্রীতি জিন্টার সাপোর্ট করতে। সো ক্রিস গেইল একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, ভাই তোমরা দুইজনই ম্যাচটা যেন জিতো ভাই, কারো পক্ষে আমি থাকবো না। কেননা একটা সময় ক্রিস গেইল পাঞ্জাবের হয়ে মাঠ মাতিয়েছেন, একটা সময় বিরাট কোহলির সাথে থেকেছেন এবং আরসিবির হয়ে কত না দুর্দান্ত পারফরমেন্স করছেন। আজকের ম্যাচে, আজকের ফাইনাল ম্যাচ দেখেন, প্রথমত শিরোপা একজনের হাতে উঠবে, কিন্তু না, ক্রিস গেইল মনে করে যে না ভাই তোমরা যে কোনো দুইজন ভাগাভাগি করে ট্রফি নাও, কারো দুঃখ আমি দেখতে পারবো না, কারো কষ্ট আমি সহ্য করতে পারবো না। প্রীতিকে ভালোবাসি, তো প্রীতি জিন্টাকে আমি কখনো দেখতে পারবো না যে তিনি মন খারাপ করেছে, এবং বিরাট কোহলি আমার বন্ধু, সো বিরাট কোহলিকেও মন খারাপ হতে দেখতে পারবো না। সো এখানে নিউট্রাল ভূমিকা পালন করতেছে সেই ক্রিস গেইল, এমন একটা পার্সন ভাই, এই চিন্তা ভাবনা, মাথায় পাগড়ি পরে আছে পাঞ্জাব কিংসের এবং ড্রেস আপনার জার্সিটা পরে আছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের। সো এমনটাই হচ্ছে আজকের ম্যাচে। একটা কথা আমি বারবার মনে করিয়ে দিই যে ক্রিস গেইল ছিল অন্যতম সেরা ব্যাটার টি টোয়েন্টিতে, ওর ব্যাটিংটা দেখে নাই এমন কেউ নাই। অ্যাটলিস্ট ম্যাচে যখন নামতো ওর ব্যাটিং কতক্ষণ করতে আসবে সেই চিন্তা অ্যাটলিস্ট আমার মাইন্ডসেটে থাকতো। আপনার কি এমন হতো কিনা যে ক্রিস গেইলের ব্যাটিং আপনার কাছে কেমন লাগতো, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।